সম্প্রতি হারাগাছে এক তরুণ তরুণী প্রেমকে দাম্পত্য জীবনে স্বীকৃতি দিতে পরিবারকে না জানিয়ে বিয়ের পর সুখের সংসার শুরু করে। কিন্তু কনের পরিবারের করা নারী শিশু নির্যাতন দমন আইনের মামলায় আটকের পর নববধূকে ছেড়ে কারাগারে যেতে হলো বর আকাশবাবুকে। আকাশের পরিবারের দাবি, আকাশ এবং ওই তরুণী তারা দুজনেই প্রেমকে দাম্পত্য জীবনে স্বীকৃতি দিতে পালিয়ে পরিবারকে না জানিয়ে গত পনেরোই অক্টোবর নোটারি পাবলিকের মাধ্যমে বিয়ে করে রংপুর নগরীতে ভাড়া বাড়িতে বসবাস শুরু করে। পরে বর এবং কনে দুজনেই গত এগারোই নভেম্বর রাতে চার বন্ধুকে নিয়ে কনের বাড়ির সামনে আসে। কিছুক্ষণ পর কনে সহ তিন বন্ধুকে রেখে বর এবং এক বন্ধু বরের বাড়িতে চলে আসে। ওই সময় বরকে না পেয়ে কনের লোকজন তিন বন্ধুকে আটক করে পুলিশে দেয়। এ ঘটনায় বারোই নভেম্বর কনের পরিবার হারাগাছ থানায় নারী শিশু নির্যাতন দমন আইনে অপহরণ, ধর্ষণ এবং সহায়তার দ্বারায় মামলা দায়ের করেন। পরে স্থানীয়ভাবে আপোষ মীমাংসার পর উনিশ নভেম্বর ছেলে মেয়ের পরিবারের লোকজনের উপস্থিতিতে পাঁচ লাখ টাকা মোহরানা ধার্য করে ইসলামী শরীয়তে পুনরায় হরিণটারি এলাকায় আকাশের সঙ্গে ওই তরুণীর বিয়ে হলে বরের বাড়িতে নববধূ তরুণী স্বামীর সঙ্গে বসবাস শুরু করে। কিন্তু কনের পরিবারের করা বারোই নভেম্বরের মামলায় আঠাশ নভেম্বর দিনগত রাতে নিজ বাড়ি থেকে নববধূর স্বামী আকাশকে গ্রেপ্তার করে পুলিশ। পরদিন শুক্রবার আকাশকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠায় পুলিশ। এদিকে বারোই নভেম্বর মামলা দায়েরের সময় আটক তিন বন্ধু ওই মামলায় সম্প্রতি জেল হাজত থেকে জামিনে বেরিয়ে এসে তারা অভিযোগ করে বলেন,
মেয়ে নিয়ে পালাইছিল, তার সাথে আমাদের সেরকম কোনো ভালো সম্পর্ক না। তো এগারোই নভেম্বর আমাদের ওর আমাদের ওর বাসায় ডাকছে ওর বাবা মা। বাসায় ডেকে আমাদের বলছে যে ওদের ছেলে মেয়ে রংপুরে আছে, আমাদের আমাদের গিয়ে আনার জন্য বলছে। আমরা এসবের কিছুই জানি না। আমাদের শুধু বলছিল যে আমাদের ছেলে মেয়েকে আনি আনার জন্য আমাদেরকে আর ডাকছিল, গ্রামের গ্রামে পরিচিত প্রতিবেশী হিসাবে ডাকছিল।
তো আমরা যখন গাড়ি থেকে নামলাম, ওইখানে নামার পর মানে ছেলে আর ছেলের চাচাতো ভাই আর ওই গাড়িতে মেয়ে ছিল আর কি, আর আমরা তিনজন একটা বাইকে ছিলাম। তো আমরা যখন নামলাম ওইখান থেকে, বাইক থেকে নামলাম, ছেলে নামলো, ছেলের মেয়ে নামলো, পরে ছেলে আর ছেলের চাচাতো ভাই গাড়িতে উঠে গাড়ি টান দিছে। পরে আমি ফোন দিলাম, কয় আচ্ছা থাক আমি যাচ্ছি, বাসার লোককে সবাইকে নিয়ে যাচ্ছি, যাওয়ার পর সমাধান করে আমরা চলে আসবো। যে আমরা কিচ্ছু জানি না, আমাদেরকে শুধু ফাঁসানো হয়েছে।
শেষমেশ এখন বিয়ে করলো, মাঝখানে আমরাই জেল খাটলাম।
আর মামলার তদন্তকারী কর্মকর্তা হারাগাছ থানার এসআই কামাল হোসেন জানান, ওই ঘটনায় নারী শিশু নির্যাতন দমন আইনের ধারায় পাঁচজনের নামে মামলা হয়েছে। ভিকটিম মেয়েটি ঘটনার শিকারের বিবরণ দিয়ে আদালতকে জবানবন্দি দিয়েছে এবং মেডিকেলের শারীরিক পরীক্ষাও সম্পন্ন করেছে। মামলা হওয়ার পর দুই পরিবার মিউচুয়াল করেছে এবং ওই তরুণ তরুণীর বিয়েও হয়েছে নাকি শুনেছি। যেহেতু মামলা হয়েছে সেহেতু এখন আদালতের সিদ্ধান্তে যা হবে। Mizanur Rahman, D R H news.